পাতলা পাতলা আবার কাটে, কেটো না।
আমি এমনি রস দেখাবার জন্য কাটছি। রসটা কেমন দেখেন, এই দেখেন রস দেখেন, শুধু রসটা দেখেন।
Very very good morning and welcome back to our channel Inside Family Talk. তো আজকে সকাল থেকে আর বাইরে থেকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, যাচ্ছি ঠাকুরের ফুল মিষ্টি আনতে, আর একটু বাজারও করে আনবো সাথে। তো এইভাবে দিনটা শুরু করছি, সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগে। গরুরাও এখন বোঝে, তুমি ছাওয়া এসে দাঁড়িয়েছে, এত রোদ মাঠে সত্যি। এখন বোঝে বলা ভুল, মানে ওদেরও তো গরম লাগে না। আর সোনার আজকে ক্লাবে নেমন্ত্রণ আছে, ওর কাম্মা আর কাকা এর সাথে আসবে।
পুরো জোড়াটা বোঝা যাচ্ছে, পাল্টে দাও জোড়াটা। এটা এখন পাখি মেরে দিয়েছে পেছনে, এই জন্য পুরো বোঝা যাচ্ছে।
চলে এসেছি ফুল নিতে, আগে ফুলটা নিয়ে নিই, তারপর বাজারটা করব।
নাহলে আমি নিতুম, কিন্তু ওই দেখবেন পুরো।
লেবুগুলো খুব ভালো লেবু। তবে আপনার কি দেবো?
আর লেবু কত গন্ধরাজ লেবু কত?
লেবু 4টে 5টে লেবু 20 টাকা। ম্যাডাম লেবু দেবো? খুব ভালো লেবু।
3টে 10,
4 টাকা পিস লেবু পাইকারি। এই লেবুতে একটা লেবুতে 3.5 গ্লাস, আমি গ্যারান্টির কার্ড দিয়ে বলছি, 3.5 গ্লাস রস হবে, 3.5 গ্লাস রস। বিশ্বাস না হলে আমি এখান থেকে জীবনে ব্যবসা করবো না। কি কি
3.5 গ্লাস নাকি রস হয়,
এক একটা লেবুতে 3.5 গ্লাস রস
যদি না হয় না 3.5 গ্লাস রস।
না হয় জীবনে আমি বাজারে আসবো না। 4 12 টাকা দেবো, শসা দেবো
এই শশা কত? আগে শুনবো।
530 টাকা দিব্যি বলছি, 44 টাকা করে দেন, 6 টাকা লাভ। অন গড বল।
দিও না, লাগবে না শশা, এমনি লাগবেও না।
আরে গরমে শসা কেন স্ট্রং হন।
না না হয়ে গেছে। পাতি লেবু
1 2 3 4 5।
খোসা মোটা মোটা দেখে, পাতলা পাতলা আবার কাটে, কেটো না।
আমি এমনি রস দেখাবার জন্য কাটছি। রসটা কেমন দেখেন, এই দেখেন রস দেখেন, শুধু রসটা দেখেন। এক একটা লেবুতে এরকম রস হবে।
কেটে।
5টা লেবু। এটা দিয়ে দেবো। এ বলছে আমরা যে আপনার
এই যে আর একজন উঠে গেছে ঘুম থেকে, আমি বাজার থেকে এসে ডাকলাম।
আর এই যে সবজি বাজার করে নিয়ে এসেছি, সব ঢেলে রেখেছি, সব গরম। সকাল হতে পারেনি দুষ্টু। রেখে দাও। রান্না বসিয়েছি, এখন একটু এখানে মিষ্টি ভাজছি সোনার জন্য, আর এদিকে মোরলা মাছ ভাজছি, মোরলা মাছের ঝাল করবো। আর এদিকে পটল ভাজবো, কুমড়ো ভাজবো, পটল ভাজা, কুমড়ো ভাজা, এইসবই।
আমি আর লিখবো না,
তুই আর লিখবি না কেন?
দেখা আগে।
কেন লিখবি না? তাহলে কিন্তু খেলবো না। লেখা টেখা না করলে আমরা কেউ খেলবো না। দেখি দেখি কেন লিখবে না, কেন লিখবে না? ও লিখে নিয়ে আমাকে উল্লু বানালি? এসো না, তুই আমাকে উল্লু বানালি? মোরলা মাছের ঝাল হয়ে গেছে। ঝাল বলতে কি একটু জিরে ধনে দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে টমেটো দিয়ে করেছি, ধনে পাতা দিয়ে। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে, সোনার প্রায় হয়ে এসেছে। আর আমার ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা, মিষ্টি আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে। আর সোনা গেছে আজকে কাম্মার সাথে স্নানে। আর বাইরে রোদ্দুরের অবস্থা দেখো, মানে খাই খাই করে রোদ্দুর উঠেছে, বিভৎস গরম। সবাই খুব সাবধান বাইরে, যে যেখানেই থাকো না কেন প্রচুর জল খাও, জল ছাড়া বাঁচা যাবে না। আর এই হচ্ছে ভেন্ডির পোস্ত, ভেন্ডি আলু দিয়ে পোস্ত, এটা ছোটই করেছে। আমি রান্না করছিলাম আর সোনা বসে ঠাম্মির সাথে সব হোমওয়ার্কগুলো করে নিয়েছে। এই যেগুলো সব ছিল এগুলো সব লিখে নিয়েছে, এটা না এইটা ছিল করে নিয়েছে, এইটা বাকি ছিল, এই যে এইটা করে নিয়েছে। আর স্নান করে নিয়েছে কাম্মার কাছে, আজকে সব কিছু অন্যের কাছে করেছে। এবার আমি স্নানে যাব, এসে ওকে খাওয়াবো। আর এত রোদ উঠেছে বাইরে আজকে, এত গরম, ওর জন্য আমি আর স্কুলে ওকে পাঠাইনি। জানি আজকে ভীষণ গরম পড়বে, আর ওর শরীরটাও ঠিক নেই, ভীষণ কাশছে। তো স্কুলে গেলে এখন কাশতে কাশতে বাই চান্স বমি টমি করে দিলে প্রবলেম হয়ে যাবে, ওই জন্য আজ আর পাঠাইনি স্কুলে। তো ঠিক আছে, ঘড়িতে এখন 1:30 বেজে গেছে, ঝট করে আমি স্নানটা করে আসি, এসে খাইয়ে আবার ঘুম পাড়াবো, কারণ বিকাল আবার পড়তে যাবে। সোনাকে খাওয়ানো হয়ে গেছে আর ওকে শুয়েও দিয়েছি।
দেখাও।
এই যে, আর বাইরে যা পরিমাণে রোদ উঠেছে, যা গরম আজকে, মানে অস্বাভাবিক গরম। মানে ওর বাবা বেরিয়েছে, সকাল সকালে বেরিয়েছে, বলছে বাইরে মানে একটা রাস্তায় কুকুর, বিড়াল, পাখি মানে কিচ্ছু নেই। যারা আর কি কাজে বেরোতে হবে, না বেরোলে নয়, তারা ছাড়া বাইরে একটা লোক পর্যন্ত নেই, এমন পরিস্থিতি হয়েছে আজকে। আর আজ আর কাল এই দুই দিন নাকি ভীষণ তাপপ্রবাহ চলবে, মানে বলেই দিয়েছে ভীষণ গরম বেশি থাকবে আর কি। এমনি বেশি চলছে তো আরও বেশি বাড়বে নাকি। তো যাই হোক, সবাই খুব সাবধানে থাকতে হবে আমাদের। আর বারবার যেটা বলছি, প্রচুর জল খেতে হবে, প্রচুর জল খেতে হবে। জল, নুন চিনির জল, টক দই, এই জাতীয় খাবারই খেতে হবে, তাহলেই সুস্থ থাকা যাবে। তো ঠিক আছে, এখন সোনাকে ঘুম পাড়াই, ঘুম টুম পাড়িয়ে আবার বিকালে পড়া আছে, উঠতে হবে। আমার এখনও খাওয়া হয়নি, আমি একটু পরে খাবো। সোনা রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে সোনা পড়তে আন্টির কাছে। তো চলো সোনাকে আগে দিয়ে তারপরে বাড়ি আসবো। চলো চলো চলো। এই যে আমি আর সোনা প্রায় এসেই গেছি। আজকের থেকে সোনাকে ম্যাডাম বলেছে একটু করে বাংলা শেখাবে, তো সেই জন্য একটা বাংলা খাতা কিনলাম, কিনে এখন যাচ্ছি। আগেও লিখতে পারতো, কিন্তু এখন সোনা একটু ভুলে গেছে, তাই তো? না, এই সোনাকে দিয়ে এলাম। বাইরে বীভৎস গরম, বিকাল হয়ে গেছে, 6টা বেজে গেছে, অথচ বাইরে গরম বিন্দু এখনো কমেনি, পুরো মানে দম দিয়ে রয়েছে যেন। আর এত তাড়াতাড়ি হেঁটে গেলাম হেঁটে গেলাম, অথচ এত গরম, কিন্তু এক ফোঁটা ঘাম হচ্ছে না শরীরে, এত ড্রাই হয়ে গেছে ওয়েদার। তো ওই জন্যই বেশি করে জলটা খেতে হবে। ঠিক আছে, এখন একটু বসি, রেস্ট নিই, তারপরে চা টা করতে হবে বাড়িতে। চা আর খাবো না, একটু লস্যি খাবো পরে। আর বাবাদের চাটা করে দেবো, তারপরে আবার আনতে যাওয়ারও সময় হয়ে যাবে। এই দেখতে দেখতেই টাইম হয়ে যাবে আনতে যাওয়ার। তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম, মনে আছে, যে আমি এটা দিয়ে কি বানিয়েছিলাম। তো এখন বের করেছি, এখন দেব। তো চলো দেখি কেমন দেখতে হয়েছে, ওরাই বলবে। তো পাচ্ছি
সোনা এমনিই কাশছে, তার মধ্যে রাত্রিবেলা আবার এই সমস্ত।
সত্যি আমি এমন দিনে বানালাম, এমন সময় ছিটতে পারছি না।
Ice cream chocolate.
Chocolate ice cream,
ও
তুই নিজের সঙ্গে বানাতে পারো?
হ্যাঁ ছিটতে পারছি না, হাতটা ব্যথা তো। টান দে শোনা, জোরে টান দে।
এই দেখো ভালোই দেখতে হয়েছে, তাই না?
হুম, ওটা কি চামচ ঢুকিয়ে দিয়েছো?
কি করবো, কাঠি নেই, কিন্তু এখন ঠান্ডাটা কাটুক। খেতে কিন্তু দারুণ হয়েছে, কারণ আমি তো শুধু দুধ আর চকলেট তোমাদের দেখালাম, আর কিচ্ছু দিইনি। আর বেশিক্ষণ বাইরে রাখলে কি একটু মানে গলে গলে আর কি আসছে, তবে বেশি গলছে না, কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে, দারুণ খেতে হয়েছে, দারুণ। তোমরা এভাবে বানিয়ে করে খেয়ে দেখো, দারুণ লাগবে। ওই যে আরেকজন খেয়ে দেয় জামা কাপড় ভরিয়ে এলো। আর বাচ্চাদেরকে এভাবে করে দিতে পারো। দেখো ও যে আইসক্রিম খেয়েছে তার সেটা বোঝা যাচ্ছে। ভালো হয়েছে শোনা?
আর খাবো,
হ্যাঁ, জল খা, জল খা, তাড়াতাড়ি ওকে জলটা খাইয়ে দিই আগে।
ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, জল খাই দাও।
আবার খাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার খাবো।
চল চল চল, আর না না, খবরদার, তোর জল কই? জল ওই যে জল।
না, আমি এক্ষুনি খাবো, এক্ষুনি।
সোনা পরে এসে রেডিও হয়ে গেছে। সোনা কোথায় যাচ্ছ?
ওই দাঁড়াতার বার্থডে।
একটু ভালো করে দাঁড়াও, সুস্থ হয়ে সবাই দেখুক তোমায়।
ওই দেখ, ওই মহুল কাঁদছে, দেখেছিস? ডাক দে ওকে, বল ডাক, আয় আয় ডাক।
ওই যে ওর কাকাই রেডি, সোনা রেডি, চলো যাও, চলো চলো।
হ্যাঁ এখান দিয়ে ডাক, এদিকে আয়। ওই যে হ্যাঁ চলে গেছে, ওই যে চলে ও গেল, দেখ।
সোনা যাচ্ছে বার্থডে পার্টিতে। যা,
ও আসবে না, ঋষিতার মেয়ে।
কে যেন কাঁদছিল না? ও ওই যে সোনা, তোর একটা ছবি,
মাসি
যাও, টাটা।
টাটা, আমরা আসি, চলো।
আমি বলি অন্ধকার কেন, কিচ্ছু দেখা যাচ্ছে না কাউকে। আসলে সোনার নিমন্ত্রণ আছে, ওর কাম্মা কাকার সাথে বলেছিলাম, তাই এসে ঝটপট পরে টরে এসে একটু জল টল খাওয়ালাম, খাইয়েই রেডি করেই পাঠিয়ে দিলাম। কাম্মা কাকার সাথে একদম পাশেই ক্লাবেই হচ্ছে প্রোগ্রাম, দূরে না, তো সেই জন্য গেছে। তো যাই হোক, এবার আমি একটু সোনাকে সাজানো গোছানো করতে গিয়ে ঘরটা এলোমেলো করে ফেলেছি। এবার ঘরটা গোছায় গুছিয়ে রাতের জন্য দেখি কি করা যায়, সেই দিয়ে রান্নাঘরের দিকে যাব।
না না না, এটা ঠাকুর ধরতে নেই, ওইখানে যাবে না।
মাম্মা ডাকছে, এসো।
মামাম ডাকছে, চলো।
মাম্মা ডাকছে, বাড়ি যাবে, আসো। সোনা বাড়ি চলে এসেছে। বাড়িতে দেখলে অনেকক্ষণ আগেই এসেছে, ওরাও আবার চলে গেছে, আর ও এখন খেলা নিয়ে ব্যস্ত।
এগুলো হবে না
ঘড়িতে কটা বাজে দেখবে তোমরা?
বাবা,
দেখো 12টা বাজে 10। আমার ঘড়িটা একটু ফাস্ট আছে। যাই হোক, ও যে রিদিমে খেলছে মোটামুটি এখনো আধা ঘন্টা এক ঘন্টা তো মনে হচ্ছে চলবে।
আমার পটি বেড
হ্যাঁ রাত্রি 12টার সময় পটি দৌড় দে।
ওরে মা গো, তাড়াতাড়ি।
শোনা গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে, আর আমার ওইদিকে বিছানা হয়ে গেছে। এখন ভিডিওটা তাহলে শেষ করছি। এখনও ভিডিও এডিট করব, সেভ করব, আপলোড করব, থাম্বনেল করব, তারপরে শোবো। 12টা বাজতে 5, তো জানি না কতক্ষণ টাইম লাগবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। Tata, good night.